প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি বলেছিলাম রাজনীতিতে ওলটপালট হবে, রাজনীতিতে বিভিন্ন দ্বন্দ্ব বিবাদ থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু নির্বাচন নিয়ে, নির্বাচন বানচাল নিয়ে নানা ষড়যন্ত্র হবে, এটাও স্বাভাবিক। কিন্তু অস্বাভাবিক কোনটা জানেন? জামাত যখন মিথ্যাচার করছে, জামাত যখন বিএনপিকে নিয়ে নানা ধরনের অপপ্রচার চালাচ্ছে, তখন হচ্ছে সমস্যাটা বেঁধে যায়। জামাত বলছে যে বিএনপি নাকি জামাতের কাছ থেকে জামাতকে সহযোগিতা, জামাতের সহযোগিতায় সেই ইসির থেকে আশি সাল থেকে। তো জামাতের যে সদস্যরা রয়েছেন, আমি তাদেরকে একটা কথা বলতে চাই। যে কথাটি সেটা হচ্ছে যে জামাতের যে রাজনীতিতে যে মূল অবকাঠামো তৈরির যে ইনস্ট্রুমেন্টটা বা অনুমতিটা, সেটা কে দিয়েছিল? সেটি কি বাংলাদেশ আওয়ামী লীগ দিয়েছিল? আপনারা শুনে অত্যন্ত আপনারা অবাক হবেন যে বাংলাদেশ আওয়ামী লীগকে জামাত পুনঃপ্রতিষ্ঠা করার জন্য মরিয়া হয়ে উঠেছে। জামাত বিক্রি হয়ে গেছে। জামাত এদেশে ভালো কিছু হোক এটা জামাত চায় না, যার কারণে জামাতের নোংরা রাজনীতির যে যে পরিভাষায় যেটা বলা চলে সেই সেটা শুরু করে দিয়েছে। গতকালকে ছিল পনেরোই আগস্ট। যা আমরা মনে করি যে শিবিরের লোককে ছাত্রদল মেরেছে, তাহলে শিবিরের লোক কেন পনেরোই আগস্টে বঙ্গবন্ধুর বাড়িতে গিয়েছিল? শিবির শিবিরের নেতাকর্মীরা কেন গিয়েছিল? অনেকে বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগ মোটামুটি কায়দায় রিফর্ম করছে, আমরাও চাই আওয়ামী লীগ রিফর্ম করুক, কিন্তু এমন এমন কোনো কথা বলা যাবে না যে কথায় বাংলাদেশের রাজনীতিতে অশনি সংকেত চলে আসবে। আজকে যারা জামাতের ভালো ভালো কথায়, জামা এনসিপির ভালো ভালো এই সে মানে প্রলোভনীয় যে গণতন্ত্রের যে মূল অবকাঠামো সংস্কারের কথা বলা হচ্ছে, এটি কিন্তু একটা অত্যন্ত ন্যাক্কারজনক এবং দুঃখজনক বিষয়গুলো। আমাদের কথা শুনলে হয়তো খারাপ শোনা যাবে। আজকে বিএনপিকে নিয়ে যে ষড়যন্ত্র শুরু হয়েছে, সকলেই জানেন, বিএনপির এই ষড়যন্ত্র যদি প্রকাশ করা যায় তাহলে নির্বাচনটা কিন্তু বিলম্বিত হবে। আর সরকার, আপনারা আমাদের বাংলাদেশের আমজনতা, হুজুকে বাঙালি বলবো আমি, এই হুজুকে বাঙালিরা বিএনপির এই বিরুদ্ধে প্রোপাগান্ডা, ষড়যন্ত্র, জামাতের শয়তানের বাচ্চারা যে সমস্ত কাজ করছে, শয়তানরা বলা চলে, শয়তান ব্লগাররা, শয়তান যে সমস্ত ই রয়েছে, তাদের টোটাল ইনস্ট্রুমেন্ট নিয়ে, তাদের অর্থনৈতিক স্বাবলম্বিতার কারণে তাদের টোটাল যে ইনস্ট্রুমেন্ট সেটা এআই দিয়ে এক এক জামা বিএনপির বিভিন্ন বিএনপির বিভিন্ন যে সমস্ত ইউনিটগুলো রয়েছে সে সমস্ত ইউনিটকে বিতর্কিত করার জন্য তারা তাদের লোক সাজিয়ে, আমি কয়েকটা ভিডিওতে খোঁজখবর নিয়ে যখন যখন জানতে পারলাম মহিলাদের সাজাচ্ছে, তখন মহিলাদের সেই সমস্ত দেখলাম জামাতের জামাতের নেতা নেতাকর্মীকে সামনে এনে বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির কথা বলানো হচ্ছে। জামাত হয়তো উপলব্ধিও করতে পারছে না যে আওয়ামী লীগের সাথে যা তাদের যে নতুন চুক্তিটি হয়েছে, সেই চুক্তিটি হচ্ছে তারা যখনই বিএনপি জামাতের ইসে এন্টি কথা বলতে শুরু করে তখন জামাতের নেতারা তারা হালে পানি থাকে না, জামাত এদেশে নিষিদ্ধ হবে। এটি প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আজকের রাতে আমি যে লাইভটি করব সেই লাইভটি আজকে জামাতের যে ষড়যন্ত্র কূটচাল, জামাত যে নষ্ট নষ্ট রাজনীতির সাথে জড়িত, এ নিয়ে আমি আমি আজকে লাইভটি করব। ষড়যন্ত্র শুরু হয়েছে, বিএন ট্যাকেল দিতে হবে বিএনপিকেই, এই ষড়যন্ত্রের দায় বিএনপিকেই নিতে হবে। ষড়যন্ত্রের যে বিস্তার লাভ করেছে এই ষড়যন্ত্রটি বিএনপির ভুলের কারণে, বিএনপির নেতাকর্মীদের ভুলের কারণে হয়েছে। গতকালকে ছিল পনেরোই আগস্ট, কি দরকার ছিল ধানমন্ডির বত্রিশে যাওয়ার? যা হচ্ছে হোক, হতে দিন। নির্বাচনে বিএনপির বিরুদ্ধে যে প্রোপাগান্ডা চালানো হয়েছে, এই প্রোপাগান্ডা শুধু বিএনপিকে দুর্বল করার জন্যই চালানো হয়েছে। আর বিএনপি দুর্বল হলে নির্বাচন হবে না। এই নির্বাচন না হোক, এটা বিএনপি ছাড়া বাংলাদেশের সকল রাজনৈতিক দল চাচ্ছে যে নির্বাচন না হওয়ার জন্য। তারা মনে করছে যে স্বপ্ন দেখছে, কিন্তু তারা একটাবারও ভাবতে পারছে না যে নির্বাচন যত বিলম্বিত হবে আওয়ামী লীগ তত এদেশে রিফর্ম করবে। আওয়ামী লীগ রিফর্ম করা মানে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের দফা রফা সারা হবে, এটি কেউ ভাবতেও পারছে না। আর জামাতের সাথে গোপন আতাত হয়েছে, ইন্ডিয়ার সাথে গোপন আতাত হয়েছে জামাতের, যে জামাতকে তারা বিরোধী দলে রাখবে। বিএনপির বক্তব্য হচ্ছে যে তারা রাজনীতিতে যে ভোটের মাধ্যমে ক্ষমতা আসবে সে আসবে। এরকমই কিছু বক্তব্য নিয়ে আমি আস আসছি আজকের লাইভে রাত বারোটার সময়। আমার সাথে থাকবেন আমার এই চ্যানেলে। কিন্তু আজকে পরিতাপের বিষয় এই যে যে সমস্ত কথাবার্তা বলা হচ্ছে, যে সমস্ত অ্যাঙ্গেল থেকে যে সমস্তভাবে বিএনপির বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, আমি প্রত্যেকটাই দেখেছি, প্রত্যেকটা ভিডিও দেখে দেখে পুঙ্খানুপুঙ্খানুরূপে যে যে আলামতটা পেয়েছি সেটি হচ্ছে গৃহযুদ্ধের আলামত, না হলে নির্বাচন বিলম্বিতর আলামত। এরকম বেশ কিছু আলামত নিয়ে আজকে আমি আমার লাইফটি সাজিয়েছি। তবে মনে রাখবেন, জামাত কোনো ইসলামিক দল নয়। আজকে মানুষ জামাতের কথা মতো যে ফাঁদে পা দিচ্ছে, কোমলমতি যে ইসলাম আবেগী ইসলাম নিয়ে যে যে সিনেমিনি খেলা হচ্ছে, এই জামাত কিন্তু এবং আওয়ামী লীগকে রিফর্ম করার জন্য তারা এদেশটা নির্বাচন বিলম্বিত করার জন্য এবং বাংলাদেশের রাজনীতিতে অশনি সংকেত ডেকে আনার জন্য, বাংলাদেশকে ধ্বংস করে দেওয়ার জন্য জামাতের যে মিশনটি শুরু হয়েছে, তারা একাত্তর সালে যে ই সেটি প্রতিশোধ নিতে চায়। এই প্রতিশোধ থেকে কিন্তু আপনার আমার সকলকেই কিন্তু বেরিয়ে আসতে হবে। আপনি আমি যতক্ষণ না পর্যন্ত এই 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 নীল নকশা বুঝতে পারবো ততক্ষণ হয়তো অনেক দেরি হয়ে যাবে। তাই প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতো করে ভাব ভাবুন। আনে তো বিএনপির মতো একটি প্রভাবশালী দলকে যদি তারা যদি ন্যাক্কারজনক নাকে চুবানি নাকে চুবানি দিয়ে দিতে পারে, বিএনপিকে যদি ধ্বংস করে দিতে পারে, তাহলে জামাতের দ্বিতীয় আপনার মনে রাখবেন জামাত কিন্তু বিরোধী দলে যাওয়া সম্ভব, আওয়ামী লীগ আবার রিফর্ম করবে। কথা ক্লিয়ার? এরকমই কিছু ষড়যন্ত্র নিয়ে চলছে বাংলাদেশের রাজনীতি। জামাত একটি মুনাফিকি দল, জামাত কোনো ইসলামিক দল নয়। আপনারা যারা মনে করছেন জামাত একটি ইসলামিক দল, বিভিন্ন আলেমোলা আমাদের বক্তব্য অনুযায়ী জামাত কোনো ইসলামিক দল হতেই পারে না, হতেই পারে না। আর যদি এটা কোনো বাংলাদেশের কোনো আবেগী মুসলমান যদি এটাকে বিশ্বাস করে নেয়, ভালো ভালো কথা ভালো ভালো বক্তব্যকে যদি তারা ধারণ করে, তাহলে বুঝতে হবে যে বাংলাদেশের মানুষ নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। বাংলাদেশের মানুষকে এগিয়ে আসতে হবে। এই সমস্ত ষড়যন্ত্র কু ষড়যন্ত্র থেকে বাংলাদেশের মানুষকে বেরিয়ে এসে সুষ্ঠু সুন্দর নির্বাচন যাতে হয়। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথায় আমি বলেছিলাম নির্বাচন হবে না, এরকম একটা কথা বলেছিলাম যে নানা ষড়যন্ত্রকে উতরায়ে বিএনপিকে এই নির্বাচন আদায় করে নিতে হবে। কিন্তু বিএনপির নেতাকর্মীরা হয়তো আমার সেই বক্তব্যটা ভালোভাবে নেন নাই বা ভালোভাবে শোনেন নাই। প্রিয় দর্শক, এ নিয়েই বিস্তারিত লাইভে আসছি আজ রাত বারো।